রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এনেছেন হাদিসটি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এনেছেন হাদিসটি। আচ্ছা, হাদিসটি কি? ইমাম ইমাম এটা এই কিতাবটি আপনারা দেখতেছেন, এটা এটা হলো কিতাবুল উম, এটা ইমাম শাফি রহমতুল্লাহ, কিতাবুল উম ইমাম শাফি রহমুল্লাহ, তিনি অনেকগুলো হাদিস এনেছেন বারো তাকবীরের, যে নামাজ আদায় বারো তাকবীর আদায় করতে হবে ঈদের নামাজ, তিনি অনেকগুলো হাদিস এনেছেন। তার মধ্যে কয়েকটি হাদিস তুলে ধরি, ইনশাআল্লাহ আশা করি আপনাদের কাছে স্পষ্ট হবে। হাদিস নাম্বার হলো চারশত আটাত্তর নম্বর হাদিসটা আপনারা দেখবেন। আখবারানা রবিউ কল আখবারানা আশাফিঈ কলা আখবারানা ইব্রাহিম আন জাফর, জাফর এনেছেন ইব্রাহিম থেকে, আন আবিহি, এবং ইব্রাহিম জাফর তার পিতা থেকে হাদিসটি এনেছেন, আন আলী রাসূল সাহাবী, এবং তার পিতা এই যে জাফরের বাবা আবার আলী রাদিয়াল্লাহু আনহুর কাছ থেকে হাদিসটি এনেছেন। আন্নাহু কাব্বারা ফিল ঈদাইন, তখন আলী বিন আবু তালেব রাদিয়াল্লাহু আনহু বলতেছেন যে আন্নাহু কাব্বারা ফিল ঈদাইন ওয়াল ইস্তিসকা সাবআন ওয়া খামসান ওয়া জাহারা বিল কিরাআত। গুরুত্বপূর্ণ বিষয় এটা, এই কথাটি খুব গুরুত্বপূর্ণ। আলী বিন আবি তালেব রাদিয়াল্লাহু আনহু তিনি ইস্তিসকার নামাজের মধ্যে এবং দুই ঈদের নামাজের মধ্যে প্রথম রাকাতে ষাটটি তাকবীর দিতেন, পর রাকাতে পাঁচটি তাকবীর দিতেন। এটা হইল ইমাম শাফি রাহিমাহুল্লাহর দালিল যে ঈদের নামাজ হইল বারো তাকবীর, প্রথম ফার্স্ট, তারপর দ্বিতীয় রাকাতে হইল কি সাত তাকবীর দিয়ে ঈদের নামাজ আদায় করতে হবে। এটা দালিল। অনেকগুলো দালিল এনেছেন এখানে, অনেকগুলো দালিল। তারপর আরেকটি দালিল এনেছেন যে তিনি বলেন যে আখবারানা শাফি কল আখবারানা ইব্রাহিম কল হাদ্দাসানি ইসহাক ইবনে আব্দুল্লাহ আন উসমান ইবনে উরওয়া আন আবিহি আন্না আবা আইয়ুব ওয়া যায়েদ ইবনে সাবিত আমরা মারওয়ানা আইয়ুকাব্বিরা ফি সালাতিল ঈদ সাবআন ওয়া খামসান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবা আইয়ুব রাদিয়াল্লাহু আনহু এবং যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু আদেশ করেছেন, এই দুজনে আদেশ করেছেন, আমারা মানে আদেশ করেছেন কাকে? ওই সময় মারওয়ান ছিল, ওই সময় সর্বপ্রথম আমির ছিল, আইয়ুকাব্বিরা ফি সালাতিল ঈদ, যে ঈদের নামাজের মধ্যে, ফি সালাতিল ঈদ, ঈদের নামাজের মধ্যে সাবআন ও খামসান, প্রথম ষাটটি তাকবীর দিতে হবে, পরে পাঁচটি তাকবীর দিতে হবে। এই হাদিসের মাধ্যমে তিনি এই হাদিসটি এনেছেন যে ঈদের নামাজ আসলে সাত এবং পাঁচ তাকবীর ঈদের নামাজ আদায় করতে হবে। এই হাদিসটি আবার আখরাজাউল বাইহাকি ফি মা'রিফাতিল সুনানি ওয়াল আসারি, এই হাদিসটি আবার বাইহাকির মধ্যে মা'রিফাতুস সুনান এবং আসার মধ্যে এই হাদিসটি এসেছে। এটা আরেকটি দলিল যে হানাফি মাযহাব অনুসারে যে দলিল, ঈদের নামাজ বারো তাকবীর, ঈদের নামাজ বারো তাকবীর, বরং ছয় তাকবীর না, ছয় তাকবীরের থেকে বারো তাকবীরটা শক্তিশালী। তাহলে যেটা শক্তিশালী সেটা আমল করতে হবে। এটা হানাফি মাযহাব অনুসারে, হানাফি মানুষ মাযহাব অনুসারে যে বারো তাকবীরের কি হাদিস শক্তিশালী বেশি। কেন? বারো তাকবীরের হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে হাদিস আছে, বারো তাকবীরের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদের থেকে হাদিস আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আইয়ুব আবা আইয়ুব ও যায়েদ ইবনে সাবিত, আলী বিন আবি তালেব রাদিয়াল্লাহু আনহু কত কত তাকবীর আদায় করেছেন? বারো তাকবীর আদায় করেছেন। ঠিক আছে, এই হাদিস দিয়ে মানে ইমাম শাফি রাহিমাহুল্লাহ তিনি দালিল দিয়েছেন। এখন প্রশ্ন তো দুর্বল, দুর্বল হাদিস অনুসারে, দুর্বল হাদিসও তো হানাফি মাযহাব অনুসারে কি দুর্বল উপর আমল করা যায় হানাফি মাযহাব অনুসারে। কিন্তু এই এই যে হাদিসগুলো আমি দিচ্ছি, এই যে অনেকগুলো হাদিস আছে যেগুলো দুর্বল হাদিস না, আর একটি সহিহ হাদিস, মানে এটাকে একেবারে সহিহ। এই অন্য হাদিস নিয়ে মানে কিছু মতবিরোধ থাকতে পারে, কিন্তু এই হাদিসটি সবচেয়ে শক্তিশালী লেভেলের হাদিস। ইমাম শাফি রহিমাহুল্লাহ তার কিতাবের মধ্যে এনেছেন এবং মুয়াত্তা মালিকের মধ্যে আছে এবং মারিফাতুস সুনান এবং আসারের মধ্যে আছে এই হাদিসটা। আব্দুর রাজ্জাক মুসান্নাফ ইবনে আব্দুর রাজ্জাকের মধ্যে এই হাদিসটা আছে। হাদিস নাম্বারগুলো আপনারা বলতে পারি। আখরাজু মালিক একশো আশি নম্বরের হাদিস, মুসান্নাফ ইবনে আব্দুর রাজ্জাক পাঁচ হাজার ছয়শত আশি, ইবনে আবি শাইবা পাঁচ হাজার সাতশো তিন নম্বর হাদিস। এই হাদিসটি এখন আমি যেটি বলবো, আখবারনা রবিউ কল আখবারনা শাফি রাহিমাহুল্লাহ, শাফি শাফি রাহিমাহুল্লাহ তিনি সিকাত রাবি, এটা মনে রাখতে হবে। কল আখবারনা মালিক, মালিক রাহিমাহুল্লাহ তার কিতাবের মধ্যে এই হাদিসটি এনেছেন। আর নাফে, নাফে এটা হলো মানে ইবনে ওমর দাস, নাফে মাওলা ইবনে ওমর, এখানে বলেছে নাফে মাওলা ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু, তিনি বলেন কল, তিনি বলেছেন যে শাহিদুল ফিতরা ওয়াল আদহা মা আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ফাকাব্বার ফি রাকাতিল উলা সাবা তাকবিরাত ক্বাবলাল কিরাআত ওয়া ফিল আখিরাতি খামসা তাকবিরাত ক্বাবলাল কিরাআত। যে নাফের রাহিমাহুল্লাহ যিনি সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন, কে বেশি বর্ণনা করেছেন সবচেয়ে বেশি হাদিস? সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। এগুলো কিন্তু, এটা কিন্তু মানে কিতাবুল উমের হাদিস, আরো অনেক হাদিস আছে, আমি আরো অনেক হাদিস দিতে পারবো, কিন্তু আমি কয়েকটি হাদিস আপনাদের সামনে তুলে ধরছি। কিতাবুল উমের ইমাম শাফি রাহিমাহুল্লাহ কিতাব। এই যে নাফে মাওলা ইবনে আমরা, যে উনি তিনি ইনি কোন নাম করে একজন মুহাদ্দিস ছিলেন, তাবিন ছিলেন, তিনি বলেন যে সাহিত্য আমি যোগ করি, আমি যোগ দিয়েছিলাম বা আমি তাদের সাথে নামাজ পড়েছিলাম, তার সাথে মানে আবি হুরায়রার সাথে রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে নামাজ আদায় করেছিলাম। তিনি কি করেছেন, প্রথম তাকবীর, প্রথম যে রাকাতে ষাটটি তাকবীর দিয়েছেন কবলাল কেরাআত, ষাটটি তাকবীর কবলাল কেরাআত মানে কবলাল কি কেরাত ফাট করার আগে, মানে সূরা ফাট করার আগে ষাটটি তাকবীর দিয়েছেন কবলাল কেরাআতে। এরপরের রাকাতে পাঁচটি তাকবীর দিয়েছেন কবলাল কেরাআত, মানে কেরাত ফাট করার আগেই, মানে কোরআন ফাট করার আগেই, সূরা ফাট করার আগে পাঁচটি তাকবীর দিয়েছেন। এগুলি এটা হলো সহিহ হাদিস, সর্বোচ্চ লেভেলের সহিহ হাদিস এটা। মানে এই হাদিসের মধ্যে রাবিদের মধ্যে কোনো কি দুর্বলতা নাই, কোনো দুর্বলতা নাই, সমস্ত উলামারা একমত।
এই হাদিসের উপর ভিত্তি করে ইমাম শাফি রহিমাহুল্লাহ বলেন যে ঈদের নামাজ বারো তাকবীর। ইমাম মালিক, তিনি দারুল হিজরা তাকে বলা হয়, মানে মদিনাতে, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরের যুগে মদিনাতে মদিনার ইমাম ছিলেন ইমাম মালিক রহিমাহুল্লাহ। এই হাদিসের উপর ভিত্তি করেই তারা বলেন যে ঈদের নামাজ বারো তাকবীর আদায় করতে হবে, ছয় তাকবীরে আদায় করা এটা সহি হবে না। এটা এমনকি ইমাম শাফ ইমাম আবু হানিফা মাযহাবের অনুসারেও, কারণ ইমাম আবু হানিফা মাযহাবের কে বলে যায় না, ইমাম আবু হানিফা মাযহাব অনুসারে কি হাদিসগুলো কি মানে বাতিল না? বাতিল না, এই হাদিস সহিহ। এবং ইমাম মা ইমাম আবু হানিফা মাযহাব মতেও এই হাদিসের উপর আমল করা কি উত্তম, কারণ ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর কাছে যে হাদিসগুলো ছিল তো সেই হাদিসগুলো তিনি আমল করেছেন, কিন্তু তার সাথে শক্তিশালী এই হাদিসগুলো। এই জন্য আমরা বলব যে এই হাদিসের উপর আমল করতে হবে। আল্লাহু আলাম।